আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সবাইকে Sakila dally lifestyle vlogs-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বেশ ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে রাত্রে আর থালা বাসন ধুই না, রেখে দিই। তো রাত্রে থালা বাসন যে ধুই তখনও কিন্তু পানিটা ঠান্ডা থাকে, আর সকালে যে থালা বাসন ধুচ্ছি সেটাও কিন্তু ট্যাঙ্কের পানি ঠান্ডাই থাকে। তবুও সকালের দিকে কাজ করার একটা এনার্জি পাওয়া যায়, কিন্তু রাত্রের দিকে সেই এনার্জিটা থাকে না। যেহেতু সন্ধ্যে থেকে একটু লেপের মধ্যে শোয়া হয়, বসা হয়, আর তারপরে খেতে খেতে যাওয়ার পর থালা বাসন মানে ধুতে ইচ্ছা করে না, তো পানিটাতে হাতই দিতে ইচ্ছে করে না, তো সেই জন্যই রাত্রে রেখে দিই। আর এখন তো খুবই ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে না হলে ধুয়ে নিচ্ছিলাম, তো সেই কারণেই সকালের দিকে ধুই। তো আমার আবার একটা খারাপ অভ্যাস আছে, মানে ঘুমিয়ে পড়ি আমি, মানে 8টা বাজলেই আমার মানে ঘুম চলে আসে। যেহেতু দুপুরে ঘুমানো হয় না ছোটোবেলা, তো খুব তাড়াতাড়ি বিকেলটা হয়ে যায়, সেই কারণে ঘুমানোই হয় না, ছেলেও ঘুমায় না সেই কারণে। তো বেশিরভাগ সময় ঘুমানো হয় না বলে ওই 8টা বাজলেই কিন্তু আমি ঘুমিয়ে পড়ি। তারপর উঠে আমাকে খেতে যেতে এত মানে ভালো বিরক্ত লাগে, মানে আমাকে ভালোই লাগে না, তবুও কী করব, উঠে আবার চলে গেলে তখন ঠিক ঠিক হয়ে যায়, কিন্তু উঠতেই ভীষণ কষ্ট লাগে। আর সত্যি কথা বলতে শীতকালে সবারই এটা মানে লেপের ভেতরে ঢুকে গেলে ওঠাটাই খুব কষ্ট। আর সকাল থেকে তো এটা ওটা কাজ করতে হবে, জানি যে আমাকে কাজ করতে হবে, শোয়ার কোনো ব্যাপার নাই, সেই জন্য সকালের দিক থেকে মানে কাজ করলেও ঠান্ডা পানিতে হাত দিলেও সেরকম কিছু অসুবিধা হয় না। যেহেতু ঝাঁটপাট দেওয়া হয় আর অনেকটাই গরম লেগে যায়, সেরকম ততটাও ঠান্ডা লাগে না। ঠান্ডা থাকে তবুও মানে অতটাও মানে রাত্রের মতো অতটা মানে হাত দিতে ভয় লাগে যেমন রাত্রে পানিটাতে, মানে সেরকম ভয়টা সকালের দিকে লাগে না। তবে আবার একটা জিনিস কি, রাত্রে ধুয়ে মেজে রাখলে সকালের দিকে অতটা চাপ হয় না, শুধুমাত্র ঝাঁটপাট দিয়ে দিলেই হয়ে যায়। তো এই দিক দিয়ে একটা সুবিধা রয়েছে। তো সেটা গরমকালে মানা যাবে, কিন্তু শীতকালে নয়। <laughs> তো শীতকালে কি করব বলুন, মানে কষ্ট হলে মানে কি আর করার আছে, সেই কারণেই। তো এক এক করে থালা বাসনগুলো সব মেজে নিলাম। আর কিছু হাঁড়ি কুড়িও ছিল, তো সেগুলো ধুয়ে নিচ্ছি। একটা কড়া ছিল সেটাও মেজে নিলাম, আর ছেলের দুধের হাঁড়িটা ছিল সেটাও মেজে নিচ্ছি। তো এক এক করে সমস্ত থালা বাসনগুলো আমি এখন এখানে মেজে নিচ্ছি।
আর আপনারা যারা আমার ভিডিওটি এই প্রথম দেখছেন তাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল, প্লিজ আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা আমার ভিডিওটি প্লিজ স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন আপনাদের সকলকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরের কাজগুলো আগে সেরে হাজব্যান্ডকে চাটা করে দিই, ও চা খেয়ে কাজে বেরিয়ে গেলে তারপর ছেলেকে খাইয়ে নিজে খাই, তারপর রুমটা ক্লিন করি। তো সেহেতু সকালে উঠেই কিন্তু আমি চলে এসেছি এখানে থালা বাসনগুলো মাজতে। আর থালা বাসনগুলো মেজে ভালো করে বেসিনটাও মেজে ধুয়ে নেবো। তো তারপর গ্যাস ওভেনটাও ভালো করে পরিষ্কার করে আমি মুছে নেবো। সকালের দিকে কিন্তু আমি একবার করে এই থালা বাসন মাজার পর বেসিনটা মেজে ধুয়ে নিই, আর গ্যাস ওভেনটাও ভালো করে ক্লিন করে নিই। তো তারপর ঝাঁটফাট দিয়ে চাটা বসাই। তো চলুন বন্ধুরা, আমার কিন্তু বেশ ভালো করে গ্যাস ওভেনটা ক্লিন করা হয়ে গেল। আর ক্লিন বলতে কি, সকালের দিকে সেভাবে মানে কিছু করি না, ওই হালকা ভিজে কাপড়ে করে একটু মুছে নিই। তো তারপর হাজব্যান্ড চা খেয়ে কাজে বেরিয়ে গেল, আর তারপর ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর নিজেও একটু চা খেয়ে নিয়েছি। তারপর চলে এলাম রুমে। রুমে এসে রুমের বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন রুমটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর সকালে তো সবথেকে চাপের কাজ হচ্ছে ছেলেকে ব্রাশ করানো, ছেলেকে খাওয়ানো। তো ওর পেছনে অনেকটাই সময় দিতে হয় আমাকে। তো ওকে ব্রাশ করাতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, আধ ঘন্টার মতো। তো তারপর ভয় দেখিয়ে একটু বকে শোকে তারপর যা হোক করে ব্রাশটা করাই। মোটামুটি ওকে ব্রাশ করাতে মানে গেলে আমাকে অনেকটাই ওর পেছনে ঘুরতে হয়। তারপর তো রয়েছে খাওয়ানো, তো সেটাও আরও কষ্টকর একটা ব্যাপার। তো ব্রাশ করানোর থেকেও খাওয়ানোটা বেশি চাপের, তো অনেকটাই মানে টাইম চলে যায় ওখানেই আমার। তো সেই কারণেই ওর সঙ্গে আমিও চেষ্টা করি চাটা খেয়ে নিতে। কারণ কি বলুন তো, রুমে এসে রুমটা শুধু তো ঝাঁট দেওয়া নয়, বিছানাটা গোছানো, ড্রেসিং টেবিলটা একটু প্রতিদিনই আমাকে একটু ক্লিন করতে হয়, তারপর আবার ঝাঁট দেওয়া। তো সেই কারণেই সবসময় চেষ্টা করি চাটা খেয়ে নিতে। চাটা খাওয়া হয়ে গেলে এদিকের আর মানে কোনো এটা থাকে না ঝামেলাটা, তো একবারে রুমটা ক্লিন করে মোছামুছির কাজটাও করে নিতে পারি। তো ওদিকে রুমটা ঝাঁটপাট দিয়ে চলে এলাম এদিকে চা খাওয়ার থালাবাটিগুলো ধুয়ে নিতে। তো সেরকম কিছুই নাই, সসপ্যানটা আর দুটো বাটি চামচ, ব্যাস। তো চলুন, ধোয়া হয়ে গেছে, বেসিনটা একবার ভালো করে ধুয়ে নিলাম।
তো তারপর কাকিমা এসে দুধটাও দিয়ে চলে গেল ছেলের। তো এখন আমি এখানে দুধটা ফুটিয়ে নিলাম। আর ছেলের শরীর খারাপ হওয়ার আগেই আমি ছেলের জন্য শিঙি মাছ নিয়েছিলাম দু চারটে, তো তার মধ্যে একটা ছিল, সেটা আজকে রান্না করব। আর একটা পেঁয়াজ নিয়েছি আর একটু জিরে বেটে নেবো। তো আর সবজির মধ্যে দেবো পেঁপে আর গাজর। তো এই দিয়ে রান্না করবো আজকে শিঙি মাছটা। আর এভাবে করেই আমি রান্নাটা করি। তো একটা যেহেতু পেঁয়াজ মিক্সিতে হবে না, তো ভালোভাবে মিহি হবে না, তো সেই কারণেই শিলে বাটছি। আর শিলে বাটলে মানে শিলে বাটার মশলার টেস্টটাও খুব ভালো লাগে খেতে। আপনি যতই মিক্সিতে মশলা বাটুন, কিন্তু শিলে বাটার মশলার টেস্ট মানে সেটাই অন্যরকম একটা টেস্ট। মানে আদা রসুনই বলুন, পেঁয়াজই বলুন, যে কোনো মশলা, মানে শিলে বাটার মশলার টেস্টটাই আলাদা। তো এখানে পেঁয়াজটা বেটে নিচ্ছি, তারপর একটু গোটা জিরে বেটে নেবো, ব্যাস এই মশলা দিয়ে করব। আর সামান্য একটু নুন আর হলুদ আর একটু সর্ষের তেল, ব্যাস এই দিয়েই করবো আজকে ছেলের শিঙি মাছের ঝোল। আর শিঙি মাছটা রান্না করেছিলাম ছেলের শরীর খারাপ থাকাতেই, কিন্তু একটা দিনও ছেলে ভাত খেতে পারেনি। তো ছেলের জন্য নিলাম আর ছেলেই খেতে পারলো না, তো আজকে সেই জন্য রান্না করছি। আর ওকে রুই মাছের পেটি দিয়ে এভাবে সেজে রান্না করে দিলে ও কিন্তু সেই তরকারিটা খেতে বেশ পছন্দই করে। আর তখন তো ছেলের জ্বর মুখ ছিল, তো মুখের টেস্টটা ওর মানে খারাপ হয়ে গিয়েছিল, মানে মুখের কোনো স্বাদ ছিল না, সেই কারণে আরও খেতে চাইছিল না। তো চলুন মশলাগুলো তো সব বেটে নিলাম। আর এখন এখানে গাজর আর পেঁপেটা কুচিয়ে নিচ্ছি। আর গাজর আর পেঁপেটা একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে পাতলা পাতলা করে, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর পেঁপেটা আমাদের গাছের পেঁপে, তো বর্ষাকে দিয়ে পাড়িয়েছিলাম। বর্ষাকে বলছিলাম যে দুটো পেঁপে পেড়ে দাও তো, তো ওকে বললেই ও এসে পেড়ে দেয়। আবার হাজব্যান্ড বাড়িতে থাকলে ওকেও বলি পেড়ে দেওয়ার জন্য। তো যখন যাকে হাতের সামনে পাই তাকেই বলি, সেই পেড়ে দেয়। আর গাছের পেঁপে তার তো মানে টেস্টটাই আলাদা হয়, টাটকা জিনিস। আর আফরাজ তো এই কাঁচা পেঁপেও খেতে ভালোবাসে, যখনই কাটি ওকে দিই ও খায়, আর আমি নিজেও খাই। তো গাজর পেঁপে যাই কাটি না কেন ও কাঁচাই খায়, আর আমিও ভালোবাসি খেতে।
তো তারপর এখানে দুটো আলু কুচিয়ে নেব, আলু ভাতে দেবো। তো আজকে আর বেশি কিছুই রান্না করব না, শুধু আলু ভাতে দেবো আর একটা ডিম ভেজে নেবো। আর কারণ হাজব্যান্ডের আজকে ক্যাটারিং রয়েছে এক জায়গায়, তো ওখানে যাবে বললো। তো ফোন করে বললো আমি টিফিন করতেও যাব না আর আমি দুপুরে খাবও না, তো সেই জন্য একা কি আর রান্না করব, সেই কারণেই আলু ভাতে দেবো আর একটা ডিম ভেজে নেবো। আর কালকের একটু ডাল রয়েছে, সেই ডালটাই ভাবছি দুপুরে খেয়ে নেবো। কী করব বলুন, ডালটা ফেলে দেবো, তাই ভাবছি খেয়েই নেবো। একদমই অল্প রয়েছে, সামান্য একটু। ছেলের জন্য তো এই শিঙি মাছ দিয়ে মাছের সাদা তরকারি করছি। তো ব্যাস এই করছি আজকে রান্নাবান্না। আর আমার তো ডিম ভাজা ভীষণ ফেভারিট, শুধু ডিম ভাজা হলেই আমার ভাত খাওয়া হয়ে যাবে, ভাতে নুন ছড়িয়ে। তো ভাবলাম যে শুধু ডিম ভাজাটা দিয়ে ভাত খাবো, তো দুটো আলু ভাতে দিয়ে দিই, একবারই হয়ে যাবে, ভাতও হবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে সেই কারণে। আর আমি কিন্তু এভাবে জিরানা মাছকে ভীষণ ভয় করি, মানে এখনও পর্যন্ত মাছটা একটু একটু নড়ছে জানেন, সেই কারণে আমি হাতও দিতে পারছি না ভয়ে। তো নুন দিচ্ছি তখনও দেখছি নড়ছে, হলুদ দিচ্ছি তখনও দেখছি নড়ছে, তো সেই কারণে আমি আর হাতই দিইনি ভয়েতে। আর বিয়ের আগে মা রান্না করে দিত, খেতাম, কিন্তু কখনও তো কাঁচা মাছে এভাবে হাত দিয়ে দিয়ে রান্না করিনি, তো এই প্রথম, সেই কারণে আরও ভয়টা লাগছে বেশি। আপনারা হয়তো বলবেন যে আরও তো মাছ খাও, তাহলে এই মাছটাতেই কেন ভয় লাগছে? কারণ এই মাছটা অনেকক্ষণ মানে জ্যান্ত থাকে, তো সেই কারণে আরও ভয়টা লাগে। তো চলুন বন্ধুরা, ছেলের মাছের সাদা তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। তো গাজর পেঁপে এগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো আর একটু ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব।
আমি তো ধরে ফেলেছি, আমি তো ধরে ফেলেছি, আর ছাড়বো না, আর তো ছাড়বো না, আমি তো ধরে ফেলেছি। আগে এসে সোয়েটারটা খুলে দিই। গায়ে বল নাই, আর কামড়াতে আসছে আফরাজ। আফরাজের আব্বু আফরাজকে কি মাংস খাওয়ায়নি, তার জন্য আফরাজ কামড়াতে আসছে। কি গো, আফরাজের আব্বু আফরাজকে মাংস খাওয়ায়নি? সাইকেলটা আমার, সাইকেলটা এখন আমার, আমি চালাবো।
আমি চালাবো। দাও না আম্মু, সোয়েটারটা খুলে দিয়ে।
তো রান্না বান্না করে রোদে একটু বসেছিলাম, তো অন্যদিন তো সেরকম টাইম পাই না, তো আজকে একটু সেই জন্য বসেছিলাম। তো আজকে কিছুই সেরকম রান্না বান্না হয়নি সেই কারণেই। আর তখন শুধু ভাতটা ফুটিয়েছিলাম আর ছেলের জন্য সাদা তরকারিটা করে ফেলেছিলাম। আর এখন কিন্তু আমি আবারও চলে এসেছি রান্নাঘরে, ভাতটা ফুটিয়ে রেখেছিলাম আর এখন একটু ভাতটা ফুটিয়ে নেবো। তো এভাবে করে রান্না করলে কিন্তু ভাতটা কিন্তু গরম গরম খাওয়া যায়। আর শীতে সকাল করে রান্না করে নিলে কি হয়, ভাত ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো সেই কারণে আমি একটু দেরি করেই ভাতটা ফোটাই, যাতে ভাতটা একটু গরম থাকে। আর আলু ভর্তার পেঁয়াজ বেরেস্তা করছি। আর আলু ভর্তা পেঁয়াজ বেরেস্তা একটু গরম গরম করে মাখলেই বেশি ভালো লাগে। আর ডিমটাও গরম গরম ভাজা খেতেই বেশি ভালো লাগে, তাই না? তো সব কিছুই গরম গরম <laughs> মানে করা হচ্ছে আর গরম গরম খাওয়া হবে। তো চলুন সমস্ত কিছুটা রেডি করে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে খাওয়ার সময়। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি দেখে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাতে করে কি হবে বলুন তো, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
ওটা ডিম। খাবে আপনি? একটু লাও না।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।